World fact বাংলায় আপনাকে স্বাগত। বাংলাদেশ প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে ভরা একটি দেশ, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র, বনভূমি, ঐতিহাসিক স্থাপনা, নদী এবং গ্রামীণ প্রকৃতি এখানে এক অনন্য রূপ সৃষ্টি করেছে। আসুন আজ বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু দর্শনীয় স্থান ঘুরে আসি। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা বাংলাদেশে অবস্থিত। এর ১২০ কিলোমিটার দীর্ঘ বালুকাময় সৈকত প্রতিদিন হাজারো পর্যটককে আকৃষ্ট করে। কক্সবাজারের প্রধান আকর্ষণ সুগন্ধা ও লাবণী পয়েন্ট, সৈকতের কেন্দ্রস্থল যেখানে পর্যটকদের সবচেয়ে বেশি ভিড় থাকে। হিমছড়ি ও ইনানি বিচ, পাহাড় ও সমুদ্রের মিলিত সৌন্দর্য উপভোগ করা যায়। মেরিন ড্রাইভ, ইনানি থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত রাস্তা, যা সমুদ্রের পাশ দিয়ে দারুণ ভ্রমণের সুযোগ দেয়। সানসেট পয়েন্ট, কক্সবাজার থেকে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। এটি প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যার 60% বাংলাদেশে এবং বাকি অংশ ভারতে অবস্থিত। রয়্যাল বেঙ্গল টাইগার, বিশ্ববিখ্যাত এই বাঘের অন্যতম প্রধান আবাসস্থল সুন্দরবন। চিত্রা হরিণ, লোনা পানির কুমির, বন্য শকুর, উঁচু গাছে বসবাসকারী বানর সহ 260 প্রজাতির পাখি দেখা যায়। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্থানের স্বীকৃতি দেয়। সুন্দরবন বাংলাদেশকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা দেয়। কটকা, কচিখালি, দুবলারচর, হাড়বাড়িয়া ইত্যাদি জায়গাগুলো পর্যটকদের অন্যতম আকর্ষণ। সাজেক ভ্যালিকে মেঘের রাজ্য বলা হয়, কারণ এটি পাহাড়ের ওপরে অবস্থিত এবং প্রায় সময় মেঘের আস্তরণে ঢাকা থাকে। এটি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত এবং বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
এখানে দাঁড়িয়ে মনে হবে আপনি মেঘের সাগরে ভাসছেন। সাজেকের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা এবং ট্রেইলগুলো অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ। এখানকার পাংখো, ত্রিপুরা ও লুসাই আদিবাসীদের জীবনধারা ও সংস্কৃতি পর্যটকদের মুগ্ধ করে। কংলাক পাহাড়, রুইলুইপাড়া, কাসালং নদী দারুণ উপভোগ্য। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে অবস্থিত। দ্বীপটি তার নির্জন সৈকত, স্ফটিক স্বচ্ছ নীল পানি, প্রবাল প্রাচীর এবং নারিকেল গাছের সারির জন্য বিখ্যাত। দ্বীপের চারপাশে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রবাল, সামুদ্রিক মাছ ও কচ্ছপ। ছেড়া দ্বীপ মূল সেন্ট মার্টিন থেকে কিছুটা দূরে ছোট্ট এই দ্বীপ, যা একেবারে স্বপ্নের মতো সুন্দর। সন্ধ্যার ঝিনুক বাজার। দ্বীপের স্থানীয় বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবাল, ঝিনুক এবং নানান সুস্বাদু খাবার। নারিকেল জিঞ্জিরা। স্থানীয়রা দ্বীপটিকে নারিকেল জিঞ্জিরা নামেও ডাকেন, কারণ এখানে প্রচুর নারিকেল গাছ রয়েছে। রাঙামাটি ও বান্দরবান তাদের অপূর্ব পাহাড়ি সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই দুই জেলা প্রকৃতি প্রেমী ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য অন্যতম সেরা গন্তব্য। কাপ্তাই লেক বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ, যেখানে নৌকা ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা দেয়। শুভলং ঝর্ণা। বর্ষায় এই ঝর্ণার সৌন্দর্য আরও অপরূপ হয়ে ওঠে। রাজবন বিহার বৌদ্ধ ধর্মীয় উপাসনালয় ও দার্শনিক কেন্দ্র, যা পর্যটকদের আকর্ষণ করে। ঝুলন্ত সেতু। কাপ্তাই লেকের উপর নির্মিত লাল রঙের এই সেতু রাঙামাটির অন্যতম প্রতীক। বান্দরবানের প্রধান আকর্ষণ বগা লেক, 2400 ফুট উচ্চতায় অবস্থিত রহস্যময় প্রাকৃতিক লেক। নীলগিরি পাহাড়ের চূড়া থেকে মেঘের রাজত্ব উপভোগ করা যায়। নীলাচল বান্দরবান শহরের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্টগুলোর একটি। স্বর্ণ মন্দির বাংলাদেশের অন্যতম বৃহৎ বৌদ্ধ মন্দির, যা স্থাপত্য ও সংস্কৃতির অনন্য নিদর্শন।
পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটি বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত এবং পাল আমলের অন্যতম বিখ্যাত বৌদ্ধ বিহার। প্রাচীন বাংলার সৌন্দর্য বৌদ্ধ বিহার, যেখানে প্রায় ১৭৭টি কক্ষ ছিল। বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির কেন্দ্র, যা তিব্বত, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার শিক্ষার্থীদের আকৃষ্ট করেছিল। এর প্রধান স্তূপটি প্রায় ২৪ মিটার উঁচু এবং বিভিন্ন কারুকাজে ভরা। মেহেরপুরের মুজিবনগর। মুজিবনগর বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক অনন্য গুরুত্বপূর্ণ স্থান। এটি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায় অবস্থিত। ১৯৭১ সালের ১৭ এপ্রিল এখানে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। তাজউদ্দিন আহমেদকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ পড়ানো হয়। এটি ছিল মুক্তিযুদ্ধের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র, যেখান থেকে যুদ্ধ পরিচালিত হয়। এখানে মুজিবনগর স্মৃতিসৌধ নির্মিত হয়েছে, যা মুক্তিযুদ্ধের ইতিহাস বহন করে। ইতিহাসপ্রেমী ও মুক্তিযুদ্ধ গবেষকদের জন্য এটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। সোনারগাঁও ছিল প্রাচীন বাংলার রাজধানী, যা বর্তমান নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। এটি একসময় বাংলার সুলতানি শাসন এবং পরবর্তী মুঘল শাসনের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। সোনারগাঁওয়ের ঐতিহাসিক গুরুত্ব একে বাংলাদেশের অন্যতম পর্যটন গন্তব্যে পরিণত করেছে। পানামনগর সোনারগাঁওয়ের এক ঐতিহাসিক শহর, যেখানে মোগল আমলের পুরনো বাণিজ্যিক বাড়ি ও রাজকীয় ভবন রয়েছে। ফোক ও কারুশিল্প জাদুঘর বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্পের ঐতিহ্য প্রদর্শিত হয় এখানে। সোনারগাঁও মিউজিয়াম, এটি পুরনো সময়ের প্রত্নতাত্ত্বিক ও সাংস্কৃতিক অবশেষ এবং নানা ঐতিহাসিক সামগ্রী সংরক্ষণ করে। হজরত শাহ সুলতান মাজার সোনারগাঁয়ে অবস্থিত এই মাজার প্রাচীন ইসলামী স্থাপত্যের দৃষ্টান্ত। সোনারগাঁওয়ের ঐতিহাসিক স্থানগুলোর ভ্রমণ ইতিহাসের প্রতি গভীর ভালোবাসা এবং বাংলাদেশের প্রাচীন সভ্যতার সঙ্গে পরিচিতি লাভের একটি চমৎকার সুযোগ। শ্রীমঙ্গল বাংলাদেশের চার রাজ্য হিসেবে পরিচিত এবং এটি মৌলভীবাজার জেলার একটি উপজেলা। শ্রীমঙ্গল চা বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং মাধবকুণ্ড ঝর্ণা এই এলাকার প্রধান পর্যটন আকর্ষণ। শ্রীমঙ্গল বিশ্বের বৃহত্তম চা বাগানগুলোর একটি, যা সবুজ পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান, এখানে জীববৈচিত্র্য, গাছপালা, বন্যপ্রাণী ও পাখির দেখা পাওয়া যায়। মাধবকুণ্ড ঝর্ণা, এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা এবং প্রকৃতি প্রেমীদের জন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থল।
শ্রীমঙ্গল এলাকায় বহু প্রজাতির পাখি এবং বিভিন্ন বন্যপ্রাণী দেখা যায়, যা বন্যপ্রাণী বিশেষজ্ঞদের আকর্ষণ করে। শ্রীমঙ্গল প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং চা বাগানের নান্দনিক দৃশ্যের জন্য বিখ্যাত। ভাওয়াল জাতীয় উদ্যান গাজীপুর জেলার এক সুন্দর বনভূমি, যা প্রকৃতি প্রেমী এবং পিকনিক প্রেমীদের জন্য আদর্শ স্থান। এটি প্রায় 12,703 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং তার মধ্যে ঘন বনভূমি, জলাশয় এবং বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য রয়েছে। উদ্যানটি বিভিন্ন ধরনের বন্যপ্রাণী ও পাখির জন্য পরিচিত, যেমন হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির পাখি। এর শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য পিকনিক ও ক্যাম্পিংয়ের জন্য খুবই উপযোগী। উদ্যানের ভেতর দিয়ে বিভিন্ন পাথুরে রাস্তায় হাঁটাহাঁটি ও ট্রেকিং করা যায়। এটি গাজীপুরের কাছে থাকা প্রকৃতির এক শান্ত ও মনোমুগ্ধকর জায়গা, যেখানে আপনি প্রকৃতির মাঝে সময় কাটাতে পারবেন।
কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলার একটি জনপ্রিয় সমুদ্র সৈকত, যা সাগরকন্যা নামে পরিচিত। এটি একমাত্র স্থান যেখানে একই জায়গা থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে দেখা যায়, যা কুয়াকাটাকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। কুয়াকাটার সৈকতে দাঁড়িয়ে বঙ্গোপসাগরে সূর্যোদয় ও পদ্মা মেঘনার মিলনে সূর্যাস্ত একসাথে দেখা যায়, যা এক অনন্য অভিজ্ঞতা। কুয়াকাটার দীর্ঘ সৈকত প্রাকৃতিক সৌন্দর্য এবং নীল সমুদ্রের জলরাশি দিয়ে পূর্ণ। পদ্মা মেঘনা নদী, এই দুই নদীর মেলবন্ধন কুয়াকাটাকে আরও বিশেষ করে তোলে, যেখানে নদী এবং সমুদ্রের মিষ্টি মিশেল দেখা যায়। কুয়াকাটা ভ্রমণ করলে আপনি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম শহর হিসেবে পরিচিত, যা বগুড়া জেলার শিবগাছা ইউনিয়নে অবস্থিত। এটি পাল আমল এবং গুপ্ত সাম্রাজ্যের সময়কাল থেকে বাংলার ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি স্থান। মহাস্থানগড়কে বাংলার প্রাচীন রাজধানী হিসেবেও উল্লেখ করা হয়। এটি গুপ্ত ও পাল আমলের একটি বৃহত্তম শহর ছিল। এখানে প্রাচীন পুরাতত্ত্বের নিদর্শন পাওয়া গেছে।
প্রাচীন শহরের দুর্গ, যা প্রাচীন বাংলার সামরিক অবকাঠামো নির্দেশ করে। এখানে পাওয়া গেছে প্রাচীন মুদ্রা, মন্দিরের ভগ্নাবশেষ, মূর্তি ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা বাংলার প্রাচীন ইতিহাস সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করে। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের একমাত্র মিঠা পানির ফরেস্ট, যা সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি একটি বিশেষ প্রাকৃতিক স্থান, যেখানে জলবায়ু, বনভূমি এবং জলাশয়ের মিশ্রণ রয়েছে। রাতারগুল সোয়াম্প ফরেস্টের অপরূপ সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বাংলাদেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট, যেখানে সারা বছর জলাবদ্ধতা থাকে। রাতারগুলের সুপারিশকৃত জঙ্গল এবং জলাশয় নৌকা ভ্রমণ করা যায়, যা প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার এক দুর্দান্ত অভিজ্ঞতা দেয়। রাতারগুল সোয়াম্প ফরেস্ট প্রকৃতির এক অপূর্ব রূপ, যা প্রকৃতি প্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। সোনা মসজিদ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় অবস্থিত এবং এটি মধ্যযুগীয় ইসলামী স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। সোনা মসজিদ বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ হিসেবে পরিচিত এবং এটি মুঘল আমলের স্থাপত্যশৈলী ধারণ করে। মসজিদটির গঠনশৈলী অত্যন্ত বিস্ময়কর, যা মূলত মুঘল আমলের ইসলামী স্থাপত্যের একটি উদাহরণ। মসজিদটির সোনালী রং এবং কীর্তিক শোভা এর গম্বুজ ও মিনার ভ্রমণকারীদের মুগ্ধ করে। এটি একটি বিশাল আঙিনা জুড়ে অবস্থিত, যেখানে 15টি গম্বুজ রয়েছে এবং তার সমগ্র মসজিদটিকে এক অনন্য সৌন্দর্য দেয়। সোনা মসজিদ প্রাচীন বাঙালির ইসলামী ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক, যা সেকালের মুসলিম শাসন ও ধর্মীয় স্থাপত্যশৈলীর পরিপূর্ণ প্রদর্শন। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং ঐতিহাসিক স্থাপত্য এবং প্রাচীন শিল্পকলা প্রেমীদের জন্য একটি অমূল্য রত্ন। লালাখাল সিলেটের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান, যা তার স্বচ্ছ নীল জল এবং পাহাড়ি পরিবেশের জন্য পরিচিত। এটি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি নদী, যা মেঘালয় পাহাড় থেকে নির্গত। লালাখালের পানির রং বিশেষভাবে মনোমুগ্ধকর, যা বিভিন্ন সময় বিভিন্ন রঙে পরিবর্তিত হয়, কখনো নীল, কখনো সবুজ, কখনো সামান্য ধূসর।
লালাখালের পানির স্বচ্ছতা দর্শনার্থীদের মুগ্ধ করে এবং এখানে নৌকা ভ্রমণের মাধ্যমে সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। লালাখালের চারপাশে বিস্তৃত পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ বনভূমি, যা ভ্রমণকারীদের জন্য এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। এই স্থানে নৌকা চালিয়ে পর্যটকরা নদীর ওপর ভ্রমণ করতে পারেন, যা এক অনন্য অভিজ্ঞতা দেয়। লালাখাল তার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। বাংলাদেশের এইসব দর্শনীয় স্থান শুধু প্রকৃতি ও ইতিহাসের কথা বলে না, বরং দেশের সংস্কৃতি ও ঐতিহ্যের পরিচয় বহন করে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।